নমস্কার বন্ধুরা, Shrabanti র রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে ধনিয়া চিকেন রেসিপি শেয়ার করব। তো দেখো, ফার্স্টেই আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। এবার আমি একটি কড়াই গরম করে সর্ষের তেল গরম করে নিয়ে তাতে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এলে আমি এখানে আদা রসুন পেস্ট অ্যাড করেছি, সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। সবগুলো মশলা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প গোলমরিচ গুঁড়ো। এবার আমি চিকেনগুলো অ্যাড করে দিয়েছি। এবারে সব মশলার সাথে চিকেনটা ভালো করে কষিয়ে নিতে হবে। একটু কষানো হয়ে এলে আমি দিয়ে দিলাম ফেটানো টক দই। আমি এটা পরিমাণ মতো নিয়েছিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো ব্যবহার করো। আবারও সবগুলো একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। চিকেন থেকে কিন্তু অনেকটা পরিমাণ জল বেরিয়েছে, এই জলেই কিন্তু আমি পুরো রান্নাটা করব। এখানে এক্সট্রা কোনো জল আমি অ্যাড করব না। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো হিটে রেখে আস্তে আস্তে রান্নাটা করতে হবে, তাহলে ওই জলেই কিন্তু পুরো চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবার আমি অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা আর ধনে পাতা একসাথে পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা। নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এরপর উপর থেকে আমি সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো আর একটু লেবুর রস মিশিয়ে দেব। গরম মশলাটা কিন্তু অল্প পরিমাণ ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু ধনে পাতার স্মেলটা অনেকটা কমে যাবে। আমার কিন্তু রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবার এটা গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করা যাবে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। আমি গরম গরম এটা সার্ভ করে নিয়েছি। ভিডিওটি এবং রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর শীতের শুরুতেই কিন্তু এইভাবে ধনিয়া চিকেন অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতো চলে যাচ্ছি, টাটা।